সামসেরগঞ্জের গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে এলেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী। বৃহস্পতিবার সকালে সামশেরগঞ্জের নতুন শিবপুর এলাকায় আসেন তিনি। ভাঙন এলাকায় এসে কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। বছরের পর বছর ধরেই গঙ্গা ভাঙন চললেও সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ না করায় কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন ঈশা খান চৌধুরী। এদিন সাংসদ ঈশা খান চৌধুরীর সঙ্গে সামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি ইমাম শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিন পায়ে হেঁটে পরিদর্শন করার পাশাপাশি নৌকায় চড়ে ভাঙন এলাকা খতিয়ে দেখেন সাংসদ। বালির বস্তায় ভাঙন প্রতিরোধের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। পাথর দিয়ে মজবুত করে ভাঙন রোধ এবং ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি তোলেন দক্ষিণ মালদা সাংসদ ঈশা খান চৌধুরী।
সরকার
নতুন শিবপুরের গঙ্গা ভাঙন ইস্যুতে সংসদে আওয়াজ তোলার পাশাপাশি আগামী দিনে আবারও কেন্দ্র রাজ্য সরকারের কাছে দরবার ও দাবি পেশ করবেন বলেই জানিয়েছেন তিনি।
খুবই খারাপ অবস্থা। আমি প্রায় গোটা সপ্তাহ থেকে আমি বিভিন্ন ব্লক ঘুরছি যেখানে আমাদের ভাঙন হচ্ছে, যেমন মানিকচাক, যেমন আমাদের ইংলিশ বাজার খানিকটা হয়েছে, বৈষ্ণবনগর, কালিয়াচক 3, আজকে সামশেরগঞ্জের ডেট। আমরা যেখানে আছি এখন শিবপুরে, আপনারা দেখতে পাচ্ছেন যে 15টা-20 বাড়িগুলো পুরা গঙ্গাতে পড়ে গেছে বা পাট বাড়ি পড়ে গেছে। তো এভাবে মানুষের অবস্থা, মানুষের হাল খুবই খারাপ, মানুষের জীবন এরকম শেষ হয়ে যাচ্ছে। কারণ বাড়ি যদি থাকে ওরা থাকবে তো কোথায়, ওদের জমি কোথায় থাকার? এরকম জমি যদি পড়ে, শুধু বাড়ি পড়ে যাচ্ছে না, জমিও পড়ে যাচ্ছে গঙ্গার মধ্যে ভাঙনের জন্য। তো প্রশ্ন হচ্ছে যে মানুষরা কি করে জীবন কাটবে, কিভাবে আগামী দিন বাঁচবেন? সমস্যা হচ্ছে যে জিনিস আমি বারবার পার্লামেন্টে তুলেছি, এবার পার্লামেন্টে, দিল্লির পার্লামেন্ট লোকসভাতে আমি দুবার এই বিষয়টা তুলেছি। আর সামশেরগঞ্জের জন্য স্পেশালি আমি তুলেছি, শিবপুরের সমস্যা এবং আরও আরও বিভিন্ন গ্রাম আমাদের সামশেরগঞ্জ যেখানে ভাঙন হচ্ছে। আমি বললাম কেন্দ্র সরকারকে যে দেখুন, একটা বড় ভাঙনের কারণ হচ্ছে কি, কি কারণ? কারণ হচ্ছে, কজ হচ্ছে আমাদের ফারাক্কা বারাজ। ফারাক্কা বারাজের জন্য যে জমি অ্যাকিউমুলেট হয়ে যায়, যে সিল্টিং হয়, ওই সিল্টিংয়ের জন্য গঙ্গার বারবার ডাইরেকশন চেঞ্জ হচ্ছে, বিভিন্ন জায়গায় ধাক্কা খাচ্ছে। তো তার জন্য দীর্ঘদিন আপনারা দেখবেন, তদন্ত করবে, দেখবেন যে 2014 সালের আগে ইউপিএ সরকার, সোনিয়া গান্ধী সরকার যখন ছিলেন, যে কেন্দ্র সরকার দায়িত্ব নিত, 80 কিলোমিটার ডাউনস্ট্রিম ফারাক্কা বারাজ থেকে দায়িত্ব, গোটা দায়িত্ব, আর আপস্ট্রিম ভূতনি অবধি, মানে 40 কিলোমিটার মালদা, 80 কিলোমিটার ডাউনস্ট্রিম আমাদের মুর্শিদাবাদে। তার মানে কাজ করতে বেশিরভাগ বড় বড় কাজ করতে ফরাক্কা ব্যারাজ। কিন্তু 2014 সালের পরে বিজেপি সরকার আসার পরে বিজেপি সরকার খোলাখুলি বলেছে যে এটা আমাদের দায় নেই, এটা রাজ্য সরকার দায়। রাজ্য সরকার দায়িত্ব দিচ্ছে, ব্লেম দিচ্ছে কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার দিচ্ছে রাজ্য সরকার। এই দুটো সরকারের মধ্যে বিতর্ক হচ্ছে, কিন্তু মানুষের কোনো কাজ হচ্ছে না। গঙ্গা মানুষের হাল ছেড়ে দিয়েছে দুই সরকার। রাজ্য সরকার কিছু বস্তা দিচ্ছে, ওই বস্তা সবাই জানে কন্ট্রাক্টরের একটা ঘুষ থাকে, সেটা কন্ট্রাক্টররা নিজে, এটা আমার বলে রাজনীতি কথা আমার নয়। এটা ইলেকশনের আগে এক সপ্তাহ আগে একটা বস্তা কন্ট্রাক্টর বলছে আমাদেরকে ঘুষ দিতে হয় সাপ্লাই দিবার জন্য এই বস্তাগুলো। আর সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে এই বস্তাগুলো কোনো কাজের নেই। গঙ্গার এত ফোর্স, এত পাওয়ার, 15 দিনের মধ্যে ওয়াশ আউট হয়ে যায় এগুলো বস্তা। তো আমরা কি চাইছি? আমরা বলতে চাইছি এক, যে গঙ্গা রাজ্য সরকার কেন্দ্র সরকার মিলিয়ে কাজ করতে হবে। কিসের কাজ? পাথরের কাজ, জিও টিউবের কাজ। এই ছোটো মোটো কাজ, বস্তার কাজ আর চলবে না, মানুষ চাইছে না, কোনো কাজের নেই। এটা গঙ্গা ওয়াশ আউট করবে। আমরা পাথরের কাজ চাইছি, আমরা জিও টিউবের কাজ চাইছি, লেটেস্ট টেকনোলজি। এটা আমি কেন্দ্র সরকারকে বলছি আর রাজ্য সরকার, আপনার ঝগড়া মানুষ শুনতে চাইছে না দুটোই সরকার। আমরা কাজ চাই এখানকার গঙ্গা মানুষের, মানে এদের বাড়ি চলে যাচ্ছে, ডুবে যাচ্ছে, মরে যাচ্ছে, এদের জীবন শেষ হয়ে যাচ্ছে। এরা চাইছে কাজ, এরা কোনো সরকারের এক্সকিউজ চাইছেন না। দুই হচ্ছে যারা বাড়ি অলরেডি হারিয়ে ফেলেছেন, যারা অলরেডি বাড়ি হারিয়ে ফেলেছেন, এরা কোথায় যাবে? এরা কি কম্পেনসেশন পাবে? রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কি করছে এদের জন্য? এদের বাড়ি নেই। আপনারা জানেন বিভিন্ন জায়গা মালদা মুর্শিদাবাদ কলোনি হয়েছে। কলোনি মিনস একটা টেম্পোরারি জমি হয়েছে যেখানে গঙ্গা ভাঙনের মানুষ যেতে পারে, থাকতে পারে। তাহলে ওটা করেন। আমি দাবি রাখছি রাজ্য সরকারের কাছে, আপনি যখন মানুষকে প্রোটেকশন দিতে পারছেন না, বাঁচাতে পারছেন না ভাঙন থেকে, কমসে কম একটা জায়গা তো দেন, জমি তো দেন, যেখানে ওরা জীবন তো করবে, ওদের বাচ্চারা স্কুল যাবে, ওরা চাকরি করবে। ওদের তো জমি নেই, ওরা থাকবে কোথায়, যাবে কোথায়? এটা আমাদের সেকেন্ড ডিম্যান্ড, যে রাজ্য সরকার এবং বিডিও সাহেব, ডিএম মুর্শিদাবাদ, ডিএম মালদা, এগুলো সমস্তগুলো জায়গা, কলোনিগুলো ওদেরকে দেখতে হবে। এরকম লোককে রাখলে তো ঠিক নাই। একদিকে ভাঙনের কাজ ওরা আটকাতে পারবে না সরকাররা, আর দুই নম্বর না আটকাবার জন্য মানুষের বাড়ি, অনেক অনেক বাড়ি পড়ে যাচ্ছে, হাজার হাজার মানুষ। এর আগে তো কত হাজার মানুষ এফেক্টেড হয়েছে মালদা মুর্শিদাবাদ, আরও হাজার হাজার মানুষ এফেক্ট হয়ে যাচ্ছে প্রতি বছর। কেন্দ্র সরকার, রাজ্য সরকার কিচ্ছু করছে না। চলে গেছে, অলরেডি চলে গেছে এর আগে। এটা তো আর গঙ্গা ভাঙন হচ্ছে নতুন সমস্যা নয়, এটা নাকি যে আজ থেকে চলছে, এটা তো 20-30 বছর থেকে চলছে। 20-30 বছর থেকে আমি বললাম, আমাদের ইউপিএ সরকার ছিল, কমসে কম আমাদের সোনিয়া গান্ধী মনমোহন সরকার তো আপনারা বলে ফেলতেন, আপনারা বড় কাজ ফেলতেন। ডালুবাবু মালদা মুর্শিদাবাদের জন্য প্রায় 304 কোটি এনেছেন কেন্দ্র সরকারের জন্য ভাঙনকে আটকাবার জন্য। কিন্তু এই দুই সরকার যে যারা আছে বর্তমানে, যে রাজ্য সরকার টিএমসি, কেন্দ্র সরকার, কোনো মানে হাল ছেড়ে দিয়েছে। আমার মনে হয় ওরা কি চাইছে কি ভাঙনের মানুষ মরুক, জীবন শেষ, ওরা কি এটা চাইছে? আমার প্রশ্ন ওদের কাছে। ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে। এই দিন আমরা অ্যাকশন চাইবো বিডিও লেভেল, ডিএম লেভেল, সব লেভেলে। অলরেডি পার্লামেন্ট আমি বলেছি, এই বিষয়টা বারবার আমি তুলেছি। আগামী দিন আর আমি চাই কেন্দ্র সরকার, রাজ্য সরকার এখানে বড় বড় কাজ করুক, মানুষদেরকে বাঁচাতে হবে গঙ্গা মানুষ, এটা আমার দাবি।